পবনমুক্তাসন। দুপা সোজা মেলে চিত হয়ে শুয়ে পড়তে হবে। ডান পা হাঁটুর কাছে ভেঙে দুই হাতের সাহায্যে বুকে চেপে ধরতে হবে। পায়ের পাতা এভাবে থাকবে না, এভাবে বাইরের দিকে টান টান অবস্থায় রাখতে হবে। মাথা তুলে নাক হাঁটুতে ঠেকাতে হবে। এভাবে 20 থেকে 25 সেকেন্ড হোল্ড করে থাকার পরে আগের অবস্থায় ফিরে আসব। আবার বিপরীত পায়েও একইভাবে অভ্যাস করতে হবে। ডান পা, বা পা এবং দু পা একসাথে মিলিয়ে হবে একটা সেট। এভাবে তিনটে সেট অভ্যাস করতে হবে এবং প্রতি অভ্যাসে 20 থেকে 25 সেকেন্ড সময় পর্যন্ত হোল্ড করে থাকতে হবে। আর লক্ষ্য রাখতে হবে গোড়ালি যেন হিপের সাথে এভাবে টাচ হয়ে থাকে। সব সময় ডান পা দিয়ে শুরু করতে হবে। পবনমুক্তাসন এভাবে অভ্যাস করলে এই অভ্যাসটি প্লীহা, লিভার এবং পাকস্থলীর দোষ ত্রুটি দূর করতে সাহায্য করে। যাদের ব্যাক পেইন, কোমর ব্যথা বা স্পন্ডালাইটিসের সমস্যা রয়েছে তারা পবনমুক্তাসন যখন অভ্যাস করবে তখন মাথা তুলবে না, এভাবে অভ্যাস করবে। পায়ের পাতা বাইরের দিকে সোজা টান টান রেখে ডান পা মুড়ে দুই হাত দিয়ে বুকের সাথে চেপে ধরতে হবে। এই অবস্থায় শ্বাস থাকবে স্বাভাবিক। 20 থেকে 25 সেকেন্ড হোল্ড করে থাকার পরে ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে যেতে হবে। তারপরে আবার একইভাবে বাঁ পায়ে অভ্যাস করতে হবে এবং তারপরে দু পায়ে একসাথে মিলে অভ্যাস করতে হবে। পবনমুক্তাসনের উপকারিতা হচ্ছে পেটের বায়ু নিঃসরণের আসনটি বিশেষ উপযোগী। যাদের পেটে বায়ু জমা রোগ আছে সকালের দিকে নিয়মিত অভ্যাস করলে উপকার পাওয়া যাবে। আমাশয়, কোলাইটিস, কোষ্ঠকাঠিন্য প্রভৃতি রোগ সারাতে সাহায্য করে, খিদে বৃদ্ধি করতে সাহায্য করে এবং খাবার হজম করতেও সাহায্য করে। উচ্চ রক্তচাপের রোগীদের ক্ষেত্রে এই আসনটি অভ্যাস করা উচিত নয়। তিনটে সেট অভ্যাসের পরে 30 থেকে 35 সেকেন্ড শবাসনে রেস্ট নিতে হবে।